শিশুদের নিয়ে কুরুচিপূর্ণ কন্টেন্ট নির্মাণ সহ বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে অপ্রীতিকর ভিডিও কন্টেন্ট তুলে ভাইরাল হওয়া শারমিন শিলা ওরফে ক্রিম আপাকে গ্রেফতার করেছে আশুলিয়া থানা পুলিশ। সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইশরাত জামানের দায়ের করা একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার ১০ এপ্রিল রাত ৯টার দিকে আশুলিয়া থানার অফিসার ইনচার্জ গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। এজাহারে বলা হয়, আশুলিয়া থানা এলাকায় বসবাসকারী শারমিন শিলা ওরফে ক্রিম আপা পেশায় একজন বিউটিশিয়ান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ক্রিম আপা নামে পরিচিত। মেকআপের জন্য বিভিন্ন সময় ক্রিম তৈরি করে বিক্রি করেন তিনি। গত ৩০ মার্চ নিজের Facebook প্রোফাইলে শারমিন শিলা তার মেয়েকে জোর করে কিছু খেতে বাধ্য করেন। ভাইরাল হওয়ার জন্য এক বছর ধরে দুই শিশু সন্তানের প্রতি আঘাত, উৎপীড়ন, অবহেলা সহ নিষ্ঠুর আচরণ করে আসছেন শারমিন শিলা। আশুলিয়া থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন বলেন, শিশু আইনের ৭০ ধারায় শারমিন শিলার বিরুদ্ধে মামলা হয়েছে। তার বিরুদ্ধে শিশুকে আঘাত, উৎপীড়ন ও অশালীনভাবে প্রদর্শন করার অভিযোগ করা হয়েছে। সন্ধ্যায় সাভারের পৌর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে আশুলিয়া থানায় নিয়ে আসা হয় তাকে। Tanmoy Mahmud, Channel I online.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।